শ্বশুর বাড়ি এসেও শান্তি নেই, এখানেও বাজার করতে হচ্ছে। আমি এই শ্বশুর বাড়িতে থাকবো না, চলে যাব। তোর জ্বালায় বাবার বাড়িতে এসেও আমার শান্তি নেই। খিদের জ্বালায় পেটে আগুন ধরিয়ে দিচ্ছে। তোমার রান্না এত দেরি কেন? নিজে রান্না করে খেতে পারো না, আমাকে বলো কেন? কবে মাছ আনলো দেখি না তো সেই থেকে। এই অভাব দিয়ে সংসার চালাবো কিভাবে? গরিব জেনে আমাকে বিয়ে করেছো, এখন এত অভিযোগ করছো কেন? আমি এমন গরিব ঘর সংসার করব না। আমাদের দুই বেলা খাওয়ার মতন কিছু নেই। আগে জানলে চাষির মেয়ে বিয়ে করতাম না, আমি বড় লোকের মেয়ে বিয়ে করতাম।
এই সকিনার মা, তোর ছাগল আমার সব ফসল নষ্ট করে দিয়েছে, বাঁধতে পারিস না?
আমার ছাগল শিক্ষিত, ও এমন কাজ করতে পারে না। Even at my in-laws house there is no peace. Here I have to do the marketing. I will not stay at this is in-laws house. I will leave. গরু, তুমি কখন মানুষ হবে? পরের ক্ষেতে ধান খাও। গরু যদি নিজের ক্ষেত্র চিনতো তবে কি পরের ক্ষেত্রে যেত?
হে গুরু, তুমি কেমন গুরু? এই গরু ছাগলদের এখনো লেখাপড়া শেখাওনি কেন?
তোমার গরু ছাগল অমানুষ, তারা কথা শোনে না, আমার কি দোষ? চুডি চাই, চুডি। রিবন আছে, নেকলেস আছে, চুডি আছে।
কে চুডি নিবে?
তোমার চুডি রঙে হারাই, ভালো না।